আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো সুস্বাদু বেগুন বাহার। অনুষ্ঠান বাড়ির মতো একদম পারফেক্ট রেসিপিতে আজকে আমি তৈরি করে দেখাবো এই বেগুন বাহার। আর এটা খেতে হয় অসাধারণ। ভাত, রুটি, পরোটা অথবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে এটা। তো চলুন আজকে এটা কিভাবে রান্না করি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি তিনটি বেগুন, যে এই সাইজের বেগুনগুলো নিয়েছি, আস্তই থাকবে এগুলো, আস্ত রেখে তারপর আমি বেগুন বাহারটা বানাবো আজকে একদম অনুষ্ঠান বাড়ির মতো করে। তো তিনটা বেগুন নিয়েছি, আর এই ধরনের বেগুনগুলো দিয়ে কিন্তু বেগুন বাহারটা খুবই ভালো হয়। একটু ছোট সাইজ হলে সেটাও কিন্তু ভালো হয়। তো আমি বেগুনের এই যে ডাঁটিগুলো সেগুলো একটু পরিষ্কার করে নিলাম, আগে থেকে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি আমি। এবার একটু কেটে দেখাচ্ছি যে কেমন করে কাটবো। দেখুন, চার ভাগে ভাগ করব, তবে জোড়া লাগানোই থাকবে গোড়ার অংশটা এদিক থেকে একটু বেশি করে কাটতে হবে। আর এই যে এখন যেটা কাটছি এইভাবে কাটবো একটু কম, যেন কোনোভাবেই ভেঙে চুরে না যায় রান্না করার সময়। দেখুন, দেখে হয়তো বা বুঝতে পারছেন যে আমি কেমন করে কেটে নিচ্ছি। এটা একটা ভাগ একটু বেশি কাটছি আর একটা ভাগ একটু কম, তবে এইভাবে করে চার ভাগে একটু ভাগ করে নিতে হবে। এতে করে বেগুনটা যেহেতু আস্ত একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভেতরে একটু মশলাও ঢুকবে। তো সেজন্য এইভাবে করে কিন্তু একটু কাট লাগিয়ে দিতে হবে। আর তাছাড়াও বেগুনের মধ্যে যদি কোনো পোকা থাকে সেটাও কিন্তু দেখা যাবে এভাবে কেটে নিলে। তিনটা বেগুন একইভাবে আমি কেটে নিয়েছি। এবার একটা স্পেশাল মশলা বানাবো, সামান্য একটু মশলা, তবে সেটা খুবই স্পেশাল হবে। এটা ম্যারিনেট করার জন্য বানিয়ে নিচ্ছি আমি। আধা চা চামচ করে নিয়েছি এখানে হলুদের গুঁড়া, নিয়েছি মরিচের গুঁড়া, লবণ, আর নিয়েছি আমি ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এগুলো সব কিছু আধা চা চামচ করে নিয়েছি। তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার একসাথে মিশিয়ে নিচ্ছি সব কিছু। পাঁচফোড়নটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ভেজে তারপর গুঁড়ো করে নিলেই হবে। একেবারে সামান্য একটু মশলা, তবে এটা দিলে কিন্তু খুবই ভালো হয় আর খুবই ভালো লাগে। অনুষ্ঠান বাড়িগুলোর মধ্যে কিন্তু বাবুর্চিরা এইভাবেই এটা করে। তো এই মশলাটা এবার হাত দিয়ে এইভাবে করে বেগুনের ভেতরের অংশটাতে লাগিয়ে দিতে হবে। এই কাজটি একটু সাবধানে আলতো করে করতে হবে, যেন হাত দিয়ে এটা যখন আপনি করবেন, যখন মশলাটা আপনি লাগাবেন বেগুনের মধ্যে, তখন যেন কোনোভাবেই বেগুনটা আবার ভেঙে না যায়। যে অংশটা একটু কম কেটেছি ওদিক দিয়ে কিন্তু একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি বেশি জোরে চাপ পড়ে। এজন্য একটু সাবধানে এভাবে করে মশলাটা একটু ভেতরের দিকে লাগিয়ে দিতে হবে। কাঁচা অবস্থাতেই মশলাটা কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হবে, যেহেতু পাঁচফোড়ন ভাজা আছে এখানে ভেজে গুঁড়ো করে রাখা, তো সেই জন্য একটু ঘ্রাণটা কিন্তু বের হচ্ছে। রান্না করার পরে কিন্তু এটার যে ফ্লেভার সেটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। একইভাবে তিনটা বেগুনের মধ্যে আমি মশলাটা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, খুবই সাবধানে এবং আলতো করে। বেগুনগুলোর মধ্যে মশলাটা কিন্তু লাগিয়ে নেওয়া হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার রান্নার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আধা কাপ পরিমাণে দিয়ে দিয়েছি আমি এখানে সয়াবিন তেল আর 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। দুইটা তেলের সমন্বয়ে রান্নাটা করব। চাইলে পুরোটা সয়াবিন তেল বা সর্ষের তেলও করতে পারেন।
তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করব, তো সেজন্য পেঁয়াজ কুচিটা একটু কম দিয়েছি, আধা কাপ পরিমাণে। এটাকে ভেজে নিতে হবে একদম বেরেস্তার মতো করে, তবে খেয়াল রাখবেন যেন পোড়া লেগে না যায় কোনোভাবেই। একটু বারবার করে নাড়াচাড়া করে একটু খেয়াল রেখে তারপর ভেজে নিতে হবে, কারণ এই পেঁয়াজটাই সুন্দর করে ভাজা হচ্ছে, যেটা আমি বাটা দেবো সেটা কিন্তু আর ভাজা হবে না, কষিয়ে নেওয়া হবে। তো সেজন্য এই পেঁয়াজটা যে ঠিক এমন করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে পানি, কারণ এখানে এখন এক এক করে মশলাগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি ছোট একটা টমেটো আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে কাজু বাদাম বাটা 1.5 টেবিল চামচ পরিমাণে। কাজু বাদামটা দিলে এটা কিন্তু বেশি টেস্টি হবে। যদি কাজু বাদাম বাসায় না থাকে সেক্ষেত্রে দেশি বাদাম বা চীনা বাদাম যেটাকে আমরা বলি ওইটা বেটেও কিন্তু দিতে পারেন, তবে চেষ্টা করবেন এই কাজু বাদামটা দেওয়ার, এটা দিলে বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে টক দই, এক চা চামচ পরিমাণে দিয়েছি আমি এখানে চিনি, 1 চামচ পরিমাণে দিয়েছি লবণ, আর 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া যেন একটু সুন্দর কালার হয়, আর আধা চা চামচ পরিমাণে দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে একসাথে তারপর আমি ভালো করে এখন কষিয়ে নেব। আর এই মশলাটা কষানোর জন্য সময় লাগবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। একটু সময় নিয়ে ধীরে ধীরে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ এই যে গ্রেভিটা হবে এটাই কিন্তু বেশি টেস্টি হয়। এই জন্য খুব একটু সময় নিয়ে সুন্দর করে যত্ন করে এই কাজটি কিন্তু করে নিতে হয়। সুন্দর করে একটু এটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর এক পর্যায়ে দেখবেন যে একটু আঠালো হয়ে আসবে এই মশলাটা, দেখেই বোঝা যাবে যে একটু আঠালো টাইপের হয়ে এসেছে। ঠিক এমন দেখুন তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি যে আগে থেকে মেরিনেট করে রেখেছিলাম বেগুনগুলো, সেগুলো আমি এখানে সাজিয়ে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে এবার বেশি কোনো কাজ নেই, শুধু বারবার করে নাড়াচাড়া করতে হবে মাঝখান থেকে, যেহেতু বেগুনগুলো একটু বড় সাইজের তো সেজন্য বারবার করে এই যে মাঝখান থেকে থেকে এভাবে করে মশলাগুলো তুলে তুলে আমি এগুলোর উপরে দিয়ে দিচ্ছি, যেন বেগুনের কাটা অংশগুলো দিয়ে মশলাটা ভেতর দিকে ঢুকতে পারে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি, তবে লো হিটে করে দিইনি, একটু কমিয়ে দিয়ে এই কাজটি করতে হবে। তো একটু মিশিয়ে দিলাম, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি 5 মিনিটের জন্য, বেশি না, শুধু 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর বেগুনগুলো দেখুন একটা পাশ থেকে একটু কালার ধরতে শুরু করেছে, মানে বোঝা যাচ্ছে যে এগুলো এখন সেদ্ধ হতে শুরু করবে। বারবার করে কিন্তু নাড়াচাড়া করতে হবে যেন মাঝখানে আবার ধরে না যায়। তো একটু উল্টে দিচ্ছি, দেখুন বেগুনগুলো কিন্তু একটু দেখেই বোঝা যাচ্ছে যে একটু কালার ধরেছে আর সেদ্ধ হতেও শুরু করে দিয়েছে। খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। নাড়াচাড়া করে দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। খুব বেশি পানির প্রয়োজন নেই, কারণ বেগুনটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। বেগুন যদিও আস্ত, তারপরেও খুব বেশি সময় কিন্তু লাগে না, বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই 1 কাপ পরিমাণে পানি দিয়েছি আর বারবার করে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে রান্নাটা হয়ে যাবে, এজন্য আর বেশি পানি এখানে দিতে হবে না। তো পানিটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই ফাঁকে একটা কাজ করেছি, সেটা হচ্ছে যে প্যানটাতে আমি রান্না করছি আমার মনে হচ্ছে এখানে আমার খুব একটা সুবিধা হচ্ছে না, একটু অসুবিধা মতো হচ্ছে। তো সেই জন্য আমি এক ফাঁকে একটু এই প্যানটাই চেঞ্জ করে ফেলেছি।
হাঁড়ি বদল হয়ে গেছে। আমি একটু চেঞ্জ করে তারপর দেখাচ্ছি। হাঁড়িটা আমি বদল করে নিয়েছি। এখানে একটু সুবিধা হচ্ছে, যেহেতু একটু গ্রেভি এখন আছে, এটাকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, এই জন্য আমি একটু বদলে দিয়েছি হাঁড়িটা। এবার নাড়াচাড়া করে আবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম অল্প আঁচে। মিনিট 10 পরে ঢাকনাটাকে তুলে নিলাম। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, গ্রেভিটা আস্তে আস্তে ঘন হচ্ছে আর বেগুনটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। দেখুন, এটা দেখেই বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যে এটা বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই যে কাটা অংশগুলো, সেগুলো দেখলেই কিন্তু বোঝা যাবে। দেখুন একদম নরম হয়ে গেছে, এগুলো সেদ্ধ হয়ে গেছে। তবে গোড়ার দিকটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা সেটা কিন্তু একটু শিওর না হয়ে চুলাটা অফ করা যাবে না। তো দেখুন, এই যে কাটা অংশগুলো দিয়ে এখনও কিন্তু আমি গ্রেভিটা ভেতর দিকেই দিয়ে দিচ্ছি বারবার করে। ফাইনালি এখানে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণে শাহি গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে এবার গ্রেভিটার সাথে মিশিয়ে দেবো। দিতে দিতে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। সুন্দর করে একটু মিশিয়ে দিতে হবে। আর এই যে একটা গ্রেভি, এই গ্রেভিটা যে কতটা টেস্টি হয় সেটা যখন আপনি নিজের হাতে বানাবেন তখনই বুঝতে পারবেন। বলে এটা বোঝানো কোনোভাবেই সম্ভব না, তবে দেখে কতটুকু বোঝা যাচ্ছে সেটা আমি জানি না, সেটা আপনারা বলবেন কমেন্ট বক্সে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একদম গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে। আর এই যে একটু গরম মশলার গুঁড়ো দিলাম, এটা দেওয়ার পরে কিন্তু এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়, সুন্দর একটা ফ্লেভারও বের হয়। আমার রান্নাটা ফাইনালি হয়ে গেছে মাশাআল্লাহ, সুন্দর একটা ফ্লেভার কিন্তু আমি পাচ্ছি, সারা বাড়ি সুগন্ধে ভরে গেছে, এত সুন্দর একটা ফ্লেভার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। এটা দিয়ে আমি চুলাটা অফ করে দিব। আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুখে লেগে থাকার মতো বেগুন বাহার। একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে আজকের এই বেগুন বাহারটা। আপনি যদি চান এটা বানিয়ে খেতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। আঙুল চেটে খাওয়ার মতো একটা রেসিপি এটা। ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।